মালদায় দুষ্কৃতী হামলার শিকার তৃণমূল বিধায়কের গাড়ি চালক। মালদহের মানিকচকের বিধায়কের গাড়িতে হামলা চালানোর চেষ্টার অভিযোগের রেশ কাটতে না কাটতে এবার হামলার মুখে পড়লেন বিধায়কের গাড়ি চালক। ধারালো অস্ত্র দিয়ে একদল দুষ্কৃতী হামলা চালায় বিধায়িকার গাড়ি চালক অনুপ সাহার উপরে। দুষ্কৃতীরা মুখ ঢাকা অবস্থায় এই হামলা চালায়। হামলার ফলে গুরুতর জখম হন বিধায়কের গাড়ি চালক। শনিবার ভোররাতে ঘটনাটি ঘটেছে পুরাতন মালদার নারায়ণপুর বিএসএফ ক্যাম্প সংলগ্ন পুরাতন মালদা ব্লক গেটের সামনে। তৃণমূল নেতা খুন থেকে শুরু করে বিধায়িকার গাড়ির ওপর হামলা, এবার বিধায়িকার গাড়ি চালকের ওপর হামলার ঘটনায় উত্তেজনা মালদার রাজনৈতিক মহলে। বিধায়িকার গাড়ি চালক আহত অনুপ সাহা কি জানাচ্ছেন?
আমি ফ্যামিলি নিয়ে বিয়ে বাড়ি থেকে আসছিলাম। হঠাৎ করে দেখি তিন চারজন বারবার ঘোরাঘুরি করে এনএইচ থার্টি ফোরের সামনে, আমাদের মালদা ব্লকের সামনে। আমি ওকে জিজ্ঞাসা করতে গেলাম, ভাই এত রাতে তুই এখানে কী করছিস? ওরা মুখ ঢেকেছিল, জানি না কী কারণে ওরা কেন ঘোরাঘুরি করছিলো সেটা আমি বলতে পারবো না। আমি জিজ্ঞাসা করতে যাই, ওরা আমাকে পিছন থেকে দু চারজন মিলে এসে, ফ্যামিলিকে আমি বললাম তুমি এগো আমি যাচ্ছি, পিছন থেকে চাকু বের করে আমার পিছনে বারবার ওয়ার করতে লাগলো। তারপরে আমি ওখান থেকে সঙ্গে সঙ্গে কোনো রকম কোনো রকম ওখান থেকে দৌড়িয়ে পালাই আমি ওই অবস্থায়। তারপরে আমি প্রশাসনকে ফোন করি, প্রশাসন আমাকে আসলো, এসে উদ্ধার করলো। থানায় গেলাম, থানায় যেয়ে হসপিটাল নিয়ে গেলাম বোলপুরে, বোলপুর থেকে আমাকে নিয়ে গেল আমাদের সদর হসপিটালে। ওখান থেকে আমাকে কালকে রাতে নিয়ে আসলো। আমার এত জোরে মেরেছে আমি বলতে পারছি না, বলার মতন আমার কিছু নেই।
কারণ কিছু বুঝতে পারছেন?
পাড়াতে আমার কমসে কম আমার মতন ছেলে, আমার সাথে কারোর শত্রুতা নেই, আমার সাথে কারোর দুশ্মনও নেই। কিন্তু কে করেছে কারা করেছে সেটা পুলিশ দেখছে তদন্ত করে, তার ভালো লাগছে উনি তদন্ত করে দেখবে।
এ বিষয়ে তৃণমূল বিধায়িকা সাবিত্রী মিত্র জানান,
সেটা আমি কি করে বলবো ওর কী রিলেশন কার সাথে আছে, কী বৃত্তান্ত, ও কী কোন কাদের সাথে ও মেশে, কী বৃত্তান্ত, এগুলো তো আমার জানা নেই। আমি অত ডিটেলসে তো খবর রাখি না। ও ওর বাড়ি ওল মালদা, ও ডিউটি কালকে আসেনি, ফোন করলে বললো বাইরে আছে। তারপরে আমি কি বলবো, ও তো নিজেই ডিউটি তো করতে আসে।
দিদি, আপনার ওপরে হামলা, তারপরে আবার আপনার চালকের ওপরে হামলা,
হায় ভগবান, এটা কোনো এটা একটা আপনাদের বলার বলা হচ্ছে আমার উপর হামলা, আমার চালকের উপর হামলা, আমার উপরেও হামলা হয়েছে কিনা সেটা তো পুলিশ তদন্ত করে দেখছে, আর ওটাও কী হয়েছে সেটাও দেখছে। এটার সাথে এটার সাথে এটার কোনো রিলেটেড নাই।
বিজেপির অভিযোগ, মালদা জেলা জুড়ে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, দুষ্কৃতীদের দখলে এখন মালদা জেলা।
বিষয়টি হচ্ছে, মালদা জেলায় বছরের শুরু থেকেই খুন দিয়ে শুরু হয়েছে। তৃণমূল নেতা বাবলা সরকার খুন হল, তারপরে তৃণমূলের অঞ্চল সভাপতির সঙ্গের লোক গুলি খেয়ে মারা গেল, পুলিশের উপরে গুলি চলল, মদের ঠেকে গুলি চলে মারা গেল, বোম ফেটে রতুয়ায় মারা গেল। সারা জেলা জুড়ে একটা অদ্ভুত পরিস্থিতি চলছে। মনে হচ্ছে জেলাটা ক্রিমিনালরা দখল করে নিয়েছে, এত বোম অস্ত্র ভর্তি। তারপরে সাবিত্রী মিত্রের গাড়িতে হামলা হলো। গতকাল রাত্রে সাবিত্রী মিত্রের ড্রাইভারকে অজ্ঞাত পরিচয় কিছুজন মিলে প্রচণ্ডভাবে মারধর করেছে, পিঠে হাসুয়ার কোপ মেরেছে। সে হসপিটাল থেকে এখন বাড়িতে আছে। স্বাভাবিকভাবেই মানে এই পরপর ধারাবাহিক ঘটনাগুলোতে মনে হচ্ছে সারা জেলা জুড়ে ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই, পুলিশ বলে কোনো বস্তু নেই, গোটা জেলাটা ক্রিমিনালদের দখলে চলে গেছে।
আর মালদা জেলায় চলমান ঘটনায় আতঙ্কিত জেলাবাসী। মালদা থেকে তরুণ জৈনের প্রতিবেদন, আপনার নিউজ।